বুড়ো কম বাজান, গাছে কদু আছে, কদু দিয়ে আনলে ভালো হইতে না?
মুরের গোস্ত দিয়ে কদু, আলহামদুলিল্লাহ।
খুবই মজা হয়েছে তরকারিটা, খুব ফার্স্ট ক্লাস তরকারি।
তেলু লতা লাগাই আছে, আমরা সবাই লতা লাগাইছি।
প্রায় আশি নব্বই মন মিষ্টি লইছে এই জায়গায়।
মা,
যে
ধান উড়াইতেছো?
হ্যাঁ।
এই ধান সেদ্ধ করবা?
হ্যাঁ, ধান সিদ্ধ করতে হইবে।
এই যে মুরগি কিনে লইছি। হ্যাঁ, মুরগিটা ভুনা করো।
যে বুড়ো কম বাজান, গাছে কদু আছে, কদু দিয়ে আনলে ভালো হইতে না?
কদু দিয়ে রান্নলে ভালো হইবে?
হ্যাঁ, ভালো ভালো হইবে গাছের কদু।
তাই কদু দিয়ে রান্না করো, সমস্যা কি?
তাই কদু লইয়ে বাজান।
কদু লইম?
হ্যাঁ।
আচ্ছা, তো মুরগি রাখো। দর্শক, লাউ গাছ শেষ পর্যায়ে, অনেক আগে লাগাইছে, লাউ খাইছি অনেকগুলোই, এখন এই যে একটা আছে। বিসমিল্লাহ, নিজেও হাতের লাউ। বিলে সবাই তরমুজ লাগান লইয়ে ব্যস্ত। মুরগি দিয়ে কদু রান্দার পান্নে প্রথমে সয়াবিন তেল, আডা প্যাঁচ, রসুন বাটা, লঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, আদা, জিরা বাটা, হলদি মরিচের গুঁড়ি, মশলা কষাবার জন্য পানি, পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়ি। এখন দিয়ে দেবো মুরোর গোস্ত। মুরগি কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো কদু। মগ মুরোর গোস্ত দিয়ে কদু রান্দা শেষ, এখন টালা জিরার গুঁড়ি দিয়ে উঠে এলাম।
মুরের গোস্ত দিয়ে কদু, আলহামদুলিল্লাহ। চাচা লন দেই ভাই, লন দিয়ে আইছেন মেহমান।
বেড়া, এটা ওই জামের দাও বেড়া, রান বুড়ো মানুষের রান খেলে ভালোই। কাকুর দাও, আলু লাউ দাও।
গাছের লাউ।
মুরগির রান খুবই মজা হয়েছে, তরকারিটা খুব ফার্স্ট ক্লাস তরকারি।
লাউ তরকারি হয়েছে নবীজির প্রিয়। চাষা মিয়া, এবছর তো আল্লাহ নাম লইয়া মিষ্টি আলু লাগাই নিয়ে শুরু করছি।
জি
আল্লাহ ফসল যদি সবই তো দেখায় ভালো, ইনশাল্লাহ আলু মনে হয় ভালো হইবে। আর এই যে কালকে কিন্তু লোকজন করে বেশ করে লইয়া কালকে থানা করে গেলাম ষোলো নাই, এটা তরমুজ লাগাম ইনশাল্লাহ।
ঠিক আছে। দর্শক, আমরা যে এই জায়গায় ভাই ভাত খাইতেছি, আসলে তো আমাকে কাজ দেখায় নাই, কিন্তু আমাদের পিছনে মিষ্টি আলু লতা লাগাই আছে। আমরা সবাই লতা লাগাইছি, আমরা আবার ভাত লইছি, ভাত খাইতেছি। কালকে আবার এটা আবার তরমুজের থানা করবো।
গেছে বছর আল্লাহ দিলে খুব ভালো মিষ্টি আলু হয়েছিল এই জায়গায়, প্রায় আশি নব্বই মন মিষ্টি আলু ভাত থাকবে।
দর্শক, এই শুকনার মৌসুমে আমাকে প্রচুর কাজের চাপ থাকে, এত পরিমাণ কাজের চাপ থাকে অনেক সময় আমাদের ভাত খাওয়ার টাইম ওভার হয়ে যায়। তো আমাদের এখন দুই জায়গায় আশ আছে, গরু মহিষ, এইবার ক্ষেত, এইবার আবার ধুলা, সব পদেরই ধুলাটা আমাদের থাকে। আলু, রসুন, পেঁয়াজ, মরিচ, ফুট, তরমুজ, ডাইল, আরও ইত্যাদি ইত্যাদি। তো এই জন্য আপনাদের ভালো মতো ভিডিও দিতে পারি না, দেখাইতে পারি না। আসলে একটা ভিডিও করতে হলে অনেক সময়ের দরকার আছে, আসলে এই সময় এই এই পরিমাণ সময় আমরা দিতে পারি না ভিডিওর। আজকে খাবার খাইতেছি লাউ দিয়া মুরগি রান্না করছে মায়ে, খুব সুন্দর স্বাদ হয়েছে। কাকু কেমন হয়েছে খাবার?
খুব ভালো হয়েছে গাছের লাউ।
তো দর্শক আজকে এই পর্যন্তই, আমরা খাবারের শেষে আবার কাজ করবো, লতা লাগাইতে হবে। কাকু এরা লতা লাগায়, আবার আমি আবার ট্রাক্টর দিয়ে আবার ক্ষেত আবার হারা করে দিই চাষ দিয়ে। দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।